ᱦᱟᱛᱟᱣ ᱵᱚᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱟᱨ ᱡᱟᱹᱥᱛᱤ ᱵᱟᱝ ᱨᱚᱲ ᱠᱟᱛᱮ ᱤᱧ ᱱᱚᱣᱟ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱟᱛᱷᱟᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫ ᱛᱤᱧᱟᱹ। ইনকলাব জিন্দাবাদ। এটার ব্যবস্থা আমরা আমাদেরই কিন্তু করতে হবে, কিন্তু আপনারা ভালোভাবে জমা করবেন। করার পরে আগামী দিনে আমরা আবার পাট্টা রেকর্ড, তারপরে আর্মি রেকর্ড সব কিছু করবো। যদি না হয় আমরা বিএলআর আমরা বিএলআর কাছে যাব, না হলে আমরা দীর্ঘ আন্দোলন আমরা করবো। যতক্ষণ হচ্ছে না আমাদের পাট্টা, যতক্ষণ হচ্ছে না ততক্ষণ আমরা লড়াই আন্দোলন চালিয়ে যাব। এটা ভাববেন না বিএলআরকে ঘেরাও করবো, কিন্তু আপনারা একজোট একসঙ্গে আমরা লড়াই করব, কারণটা আগামী দিনে যাতে আমরা আমাদের উপস্থিত সভাপতি উপস্থিত আমার পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন।
বক্তব্য রাখার জন্য মোশে মুর্মু এবং তাকে অনুরোধ করব আদিবাসী ভাষায় আদিবাসীদের যে সমস্যা তাকে কেন্দ্র করে করণীয় কি সে সম্পর্কে কমরেড মোশে টুডু বক্তব্য মুর্মু।
কর্মসূচি রয়েছে বিষয়ে বলেন।
একটু চুপ করেন সবাই। হ্যাঁ,
সারা ভারত খেতমজুর ইউনিয়ন গাজোল ব্লক কমিটির উদ্যোগে আজকে এখানে গাজল ব্লকের যে পাট্টাদার, বর্গাদার, যাদের কোনো রেকর্ড নেই, পজিশনে আছে, তাদেরকে তৃণমূল সরকার তাদের অধিকার থেকে, তাদের ইট থেকে উচ্ছেদ করার জন্য চেষ্টা চালাচ্ছে। তাদের আইনত অধিকার এবং ফিজিক্যাল অধিকারের দাবিতে এখানে আমাদের ব্যক্তিগতভাবে যারা ভুক্তভোগী তারা এখানে দরখাস্ত করছে বিএলআরওর কাছে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী। এটা আজকে আমাদের সূচনা। আগামী দিনে আমরা দ্রুত এই পূজার পরে গোটা ব্লকের আরও এরকম যারা আছে তাদেরকে এখানে সমবেত করব, দরখাস্ত করব। আজকে যারা দরখাস্ত করলো তাদের ব্যাপারে বিএলআরও সাহেব কোন অ্যাকশন নিলেন তার কৈফিয়ত আমরা এখানে সংগঠনগতভাবে আমরা তলব করব। এই দাবিতেই একটা জনগণের নির্দিষ্ট দাবিতে এখানে আজকে আমাদের এই কর্মসূচি চলছে।
এর পাশাপাশি অবস্থান বিক্ষোভ করছেন, তাই তো?
অবস্থান বিক্ষোভ হচ্ছে, দরখাস্ত জমা দেওয়া চলছে এবং বিএলআরও কিছু তালবাহানা করছে। আমরা কোনো তালবাহানা মানব না। সমস্ত দরখাস্ত জমা নিতে হবে এবং সমস্ত দরখাস্তের আইনত যা সুযোগ আছে সেই সুযোগ প্রতিটা দরখাস্তের উপরে দিতে হবে। এই অফিস ঘুঘুর বাসা, ঘুষ না দিলে কোনো কাজ হয় না। জমি মাফিয়াদের আখড়াখানা হয়েছে এবং তারা আদিবাসীদের জমি, অন্যান্য মানুষের জমি আজকে কেড়ে নিয়ে তৃণমূলের নেতা মাথারা ইতিমধ্যে অনেক জায়গা দখল করেছে। সেই মানুষদের অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য আজকে আমাদের এই।
আপনার নাম, আপনি কোন পদে আছেন?
আমি জেলা সভাপতি, সারা ভারত খেতমজুর ইউনিয়ন। আমার নাম বিশ্বনাথ ঘোষ।